নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদেরকে welcome জানাচ্ছি নতুন একটা ছোট্ট ব্লগের সাথে। বেশি বড় করবো না, এই জন্যই বললাম ছোট্ট ব্লগ। তো আজকে দু একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে ভীষণ ইচ্ছে করলো, সেই জন্য চলে আসলাম। আর দেখতে পাচ্ছ পুরো ছাদে চলে এসেছি, খোলা আকাশের নিচে, হালকা হালকা রোদও রয়েছে, সূর্য এখনও ডোবেনি, বুঝতেই পারছো আমাকে দেখে। তো শীতকালে রোদ তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে, এই জন্য এসে বসেছিলাম। যাই হোক, তোমরা তো জানো আমার ছোট্ট পুচু সোনা এসেছে, তোমরা সবাই জানো সেটা। আর আমার পুচু সোনার জন্য আজকে বাজারে গেছিলাম, তো ওর জন্য বাজার থেকে তিনটে জামা নিয়ে এসেছি। মানে হট করে দেখলাম জামাগুলো খুবই ভালো লাগলো, তাই জন্য নিয়ে এলাম। আর সত্যি কথা বলতে আমার পুচু সোনাকে কেউ এখনও পর্যন্ত একটা সুতো গিফট করেনি। আর যেখানে থাকি মানে শ্বশুরবাড়ির লোকজন, তারা পর্যন্ত আমার সোনাকে একটা সুতো পর্যন্ত এখনও দেয়নি। তো যাই হোক, কারোর কিছু দেওয়ার দরকার নেই, তোমাদের আশীর্বাদ আছে, আমি আছি, ওর বাবা আছে, দাদা আছে, দিদি আছে, সবাই আমরা ওর সাথে আছি। তো যাই হোক, তোমাদেরকে জামাগুলো তোমরা দেখে বলবে কেমন হয়েছে। অ্যাকচুয়ালি আমি পছন্দ ভালো করে করতে পারি না, কিন্তু চোখে লাগলো, ভালো লাগলো তাই। এই যে এই একটা জামা আছে, দেখো, তোমরা দেখে বলবে যে কেমন হয়েছে। দেখো, এইটা ওর দিদির খুবই ভালো লেগেছে, সরস্বতী পুজোর সময় পরবে, হলুদ তো ভালো লেগেছে। এটা হচ্ছে সেটের। আর এই একটা জামা আছে ব্লু কালারের, তোমরা বলবে যে কালারগুলো কেমন হয়েছে, ঠিক আছে? এটা একদম পিওর কটন, আর পেছনে চেন দেওয়া আছে এটা। আর একটা দেখাচ্ছি, এটা গেঞ্জি কাপড়ের, বাট একটু মোটা, বেশি সফট নয়। আর এই যে বোতামগুলো দেখতে পাচ্ছ, ওই বোতামগুলো খোলার ব্যবস্থা আছে, এখান থেকে খোলা যাবে। এই যে যদি কেউ ভাবে যে সামনে দিয়ে ঢোকাতে পারবে না এই গলার এখান দিয়ে, তাহলে এখান দিয়েও ঢোকানো যাবে, সেই জন্যেই এনেছি এগুলো। আর সামনে এই যে বর্ডারগুলো করা আছে ফুল দিয়ে, লাল ফুল দিয়ে, বেশ ভালো ফুটেছে। এটা সেটও প্যান্ট রয়েছে। এই দেখে মনে হচ্ছে কি আমি পরে ফেলি, মানে বাচ্চাদের জিনিস এতটা ভালো লাগে, তাই না? তো তোমরা বলবে যে তিনটে কালার কীরকম হয়েছে, এই জন্য তোমাদেরকে দেখালাম, খুব ইচ্ছে করছিল তাই দেখালাম। কেননা আমি জানি যে আমার পরিবারের সদস্যরা দেখে নিশ্চয়ই খুশি হবে, তো তোমরাই তো আমার পরিবার, এই জন্য তোমাদেরকে দেখালাম।
আমার পুচু সোনাটা পরবে এগুলো। আরও কত কিনে দেবো নতুন নতুন, আরও কত জামা প্যান্ট উঠবে, তাই না? আর তো মনে একটুখানি দুঃখ থেকেই যায়, কেননা আমার পুচু সোনাটাকে কেউ কিচ্ছু দেয়নি। আর আমার মা নেই, তোমরা সবাই জানো, বাবা রয়েছে, বাবাও দেখতে আসেনি। শাশুড়ি পর্যন্ত, মানে যে হচ্ছে আমার পুচু সোনার ঠাম্মা, সে পর্যন্ত এখনও দেখতে আসেনি। মানে আমার দুই ননদকে বাড়ির মধ্যে এনে রেখেছে, দুজনাই বাড়িতে রয়েছে। মানে উনি মেয়ে ছাড়া কিচ্ছু চেনে না, ওনার ছেলের ঘরের নাতিপুতির প্রতি ওনার কোনো টান নেই, কোনো দায় দায়িত্ব নেই। তো যাই হোক, মানে আমরা খারাপ হতে পারি, আমার বাচ্চারা তো কোনো দোষ করেনি, তবু সেই বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করছে। যাই হোক, এইসব ব্যবহারের প্রতিদান ভগবান নেবে, আমি তো আর কিছু করতে পারবো না, কারণ উপর দিকে থুতু ফেললে নিজের গায়ে পড়ে, সেটা তোমরা সবাই জানো আর আমিও জানি সেটা। তাই জন্য ওনাদের সাথে কোনো কথা নেই, ঝগড়াঝাটি কিছু করা যাবে না, ওনাদের যা ভালো লাগে ওনারা তাই করুক। আর আমাকে যেরকম ভগবান রাখবে নিশ্চয়ই ভালোই রাখবে। আর আমি জানি আমার পাশে তোমরা আছো, আর তোমাদের সাথেই সুখ দুঃখের কথা আমি শেয়ার করব, করিও, যেটুকুনি পারবো করব। আর আমার দিন এমনিই কেটে যাবে, ঠিক আছে? আর তোমাদের আশীর্বাদে আমার ঘরে আমার সোনার চাঁদ এসছে, আমার কোনো চাপ নেই। তো যাই হোক, আমার ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম, যেহেতু তোমাদেরকে বলেছি ছোট্ট ব্লগ। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, প্লিজ পাশে থেকো।